ইউনূসের শাসনে ফের হিন্দু যুবককে পিটিয়ে খুন করা হয়েছে এবং জামাত ও BNP কর্মীরা গণপিটুনিতে যুক্ত বলে অভিযোগ। মৃত অমৃত মণ্ডল সম্রাটকে সন্ত্রাসবাদী বলে আখ্যা দিয়েছে সরকার। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, রাজবাড়ীতে অমৃত মণ্ডল সম্রাট নামের এক হিন্দু যুবককে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হলো। দীপু দাসের মতো বাংলাদেশে আরো এক হিন্দু যুবককে নির্মম অত্যাচারের শিকার হয়ে মৃত্যুবরণ করতে হলো। রাজশাহী পাংশা উপজেলার সম্রাট, যার বয়স 29 নামের এক হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। বুধবার রাত 11টার দিকে উপজেলার হোসেনডাঙ্গা পুরাতন বাজারে এই ঘটনা ঘটে। বৃহস্পতিবার সকালে পাংশা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শেখ মইনুল ইসলাম মরদেহটি উদ্ধার করেন। অমৃত মণ্ডল উপজেলার পাংশা উপজেলার হোসেনডাঙ্গা গ্রামের অক্ষয় মণ্ডলের পুত্র। জানা গিয়েছে, দুটি আগ্নেয়াস্ত্র সহ সেলিম শেখ নামে এক চাঁদাবাজকে ধরে পুলিশে দেয় স্থানীয়রা। সেলিমের সহযোগী মনে করে অমৃত মণ্ডলকে গণপিটুনি দেয় স্থানীয় জামাত এবং BNP র লোকজন। এতেই ঘটনাস্থলে তার মৃত্যু হয়। অমৃত অক্ষয় মণ্ডল বলেন, অব্যবহৃত হুমকির কারণে কিছুদিন অমৃত ভারতে ছিল। সাম্প্রতিক সময় তিনি ফিরে এসেছেন। বন্ধুদের সঙ্গে স্থানীয় বাজারে ঘুরতে গিয়েছিলেন। যারা প্রকাশ্যে চাঁদাবাজি করে তাদেরই একজন এলাকাবাসী অস্ত্রসহ পুলিশে দিয়েছে, কিন্তু তার সহযোগী মনে অমৃতকে প্রকাশ্যে পুলিশের সামনেই পিটিয়ে হত্যা করা হয়েছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন। পাংশা থানার ওসি শেখ মইনুল ইসলাম গণমাধ্যমকে বলেন, চাঁদাবাজের সহযোগী মনে করে অমৃত মণ্ডলকে হত্যা করা হয়েছে। সম্রাটের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। এই ঘটনায় একাধিক জনের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন ভারপ্রাপ্ত ওসি। তবে এই ঘটনায় কোনো ধর্মীয় কারণ নেই বলেও জানিয়েছেন ওসি। তবে রাজনৈতিক মহলের একাংশ যে চাঁদাবাজির ঘটনায় কাউকে আটক করলে তাকে পুলিশে দেওয়া হবে, কিন্তু ভরা বাজারে প্রকাশ্য দিবালোকে কিভাবে পুলিশের সামনে পিটিয়ে হত্যা করা হলো সেই নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন উঠতে শুরু করেছে। যেখানে মূল অভিযুক্ত তাকে ধরার পরে তাকে বা তাকে আটক করার পরে পুলিশে দেওয়া হলো, তাহলে হিন্দু অভিযুক্তর বেলায় কেন ঘটনাটার ব্যতিক্রম উঠলো, এই প্রশ্নটাও কিন্তু এখন থেকেই উঠতে শুরু করেছে। যদিও বিষয়টা নিয়ে ঢাকার মধ্যে আলোড়ন পড়েছে, ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে দেখার নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশ জুড়ে আগে থেকে উত্তাল ছিল এবং সেই আবহে এবার রক্তাক্ত ঘটনা ইউনূসের শাসনে ফের একবার হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।